দর্শক আসসালামু আলাইকুম। আমরা চলে এসেছি হচ্ছে দিনাজপুর জেলার সেতাবগঞ্জ থানার প্রীতিবাজার এলাকায় এবং আপনারা দেখছেন এখানে যে দুধের গাভী গরুগুলো রয়েছে, আমরা সেগুলো নিয়ে কথা বলবো। আর কথা বলবেন আমাদের আতিয়ার ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই। আছি ভালো, ভালো আছেন?
ব্যবসা তো ভালোই চলছে, আল্লাহর রহমতে চলছে।
আল্লাহ রহমতে চলছে।
তো কি দেখাবেন আজকে?
আজকে একটা গাভী বাচ্চা দেখাবো আর একটা প্রেগনেন্ট।
একটা গাভী বাচ্চা, একটা গাব গরু।
হ্যাঁ, গাব গরু।
আচ্ছা, গাভী বাচ্চা হচ্ছে এটা।
এটা দুই দাঁত বয়স, দুই দাঁত, মাত্র দুই দাঁত।
বল, কদাত মাত্র? কি বলেন?
হ্যাঁ, প্রথম বিয়ান। দেখেন গরু,
প্রথম বিয়ান, দুই দাঁত বয়স।
দুই দাঁত বয়স,
আরে বাবা, একটু ওলানটা দেখি।
দেখেন কেবল দুই দাঁত। আবার থেকে দাঁত ফাটি, দাঁত ফাটি।
আগর থেকে দাঁত ফাটছে। বাচ্চাটা মেয়ে বাচ্চা।
বাচ্চা মেয়ে বাচ্চা ভাই, বাচ্চা মেয়ে। দুই দাঁত বয়স, হাতে একটা বকনা বাচ্চা, দুধ দেবো 18 লিটার বর্তমান।
18 লিটার।
হ্যাঁ, 18 লিটার দুই টাইম।
কবে সংগ্রহ করছেন এটা?
এটা আমি পরশুদিন নিয়ে এসেছি, পরশুদিন নিয়ে এসেছি।
হ্যাঁ, পরশু দিন নিয়ে আসছেন।
দুধ গ্যারেন্টি দিব ভাই 18।
18। কি ঠান্ডা লাগছে নাকি?
ভয়ে কাঁপতেছে, ভয়ে
ভয়ে? আচ্ছা, ভয় খুব।
ভয়ে খুব।
বাচ্চাটার বয়স কয়দিন?
বাচ্চা বয়স 15 দিন।
15 দিন।
একবার বাচ্চা ফেলাকবি বাচ্চা।
ফ্ল্যাগ বি
একবার ফেলাকবি বাচ্চা,
যাতে মানে কেমন গরুটা?
একবার হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
একবারে হলস্টাইন ফ্রিজিয়ান।
দর্শক দেখলে বুঝতে পারবে গরুটা কোন জাত, দর্শককে বুঝাইতে হবে না।
তাই?
হ্যাঁ, গরু দেখলে বুঝতে পারবে দর্শক কোন জাতের গরু এটা।
কোন জাতের গরু?
হ্যাঁ, এই যে শোষা, একবারে চামচোচা সেই।
হ্যাঁ,
দর্শককে বলা লাগবে না কোন জাতের গরু,
আচ্ছা,
বেশি ভাষণ দিয়ে লাভ নেই,
ভাষণ দিয়ে লাভ নাই।
কোনো লাভ নেই। গরু দেখলে চিনতে পারবে, বুঝতে পারবে দুধ হবে কিনা, গরু ভালো কিনা, গরুর কোয়ালিটি কিরকম, দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ, আচ্ছা, চট্টগ্রামে যে গরুগুলো পাঠালেন সেগুলোর কি অবস্থা?
গরু ইনশাল্লাহ আমার কাছে গরু নিলে কেউ ঠকবে না ভাই, এটা আমি বড় কথা বলবো।
হ্যাঁ, না সেটা তো জানি।
আল্লাহ যদি কোনো বালা মুসিবত না দেয় তাহলে কোনো আল্লাহ কোনোদিন ঠকবে না।
হ্যাঁ, মানে ওনারা কি ওগুলো বিক্রি করছে?
না, গরু তো খালি কেবল গেল, 2-4 দিন রেস্ট দিবে, গরু আবার সাবেক চেহারাটা নিয়ে আসতে হবে, তারপরে না বিক্রি করবে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, তারপরে না বিক্রি হবে,
না এখন যা সাথে বিক্রি করলে তো টাকা আসবে না ভাই।
টাকা আসবে না।
না,
আচ্ছা আচ্ছা, তাহলে এটা গ্যারান্টি দিচ্ছেন হচ্ছে 18 লিটার দুধ, 2 দাঁত বয়স, সাথে হচ্ছে বকনা বাচ্চা, আর যাতে হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান।
18 লিটার দুধ, দুই দাঁত বয়স, সাথে একটা বকনা বাচ্চা, হলস্টাইন।
এটা একটা। আচ্ছা, তারপরে এটা তো অনেক বড় সাইজের একটা,
আর একটা দেবো বিগ সাইজের একবারে, একবার ছোট মোটো একটা হাতি গরু।
ছোট মতো হাড্ডি।
অনেক দর্শক ভাই সেদিন ভিডিও দেখে বলতেছে ভাই 8 মাস 8.5 মাসের একটা গাব গরু দেন, গাব গরুর ভিডিও দেন।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
ওই কারণে দিলাম আর কি, নাহলে গাব গরুর ভিডিও আমি তো দিই না।
না ওইটাই তো, মানে আর গাব গরু তো অনেকে বুঝি না।
ঠিক আছে, এই গরুটা তো শুনেন, এই গরুটা যদি রেডি হয়, এই গরুটা যদি রেডি হয়, এটা 3 লাখের এই পাশে পাবে না, উপরে যাইতে হবে।
হ্যাঁ, যদি বাচ্চা হয়।
বাচ্চা হওয়ার 15 দিন আগে বা 10 দিন আগে এটা 3 লাখের উপর কিনতে হবে ভাই।
হ্যাঁ, আচ্ছা,
ঠিক আছে, এই গরুটা দেখেন, মাঞ্জাটা দেখেন, গরুটা বডিটা দেখেন, গরুটার ওজন কতগুলো আছে,
ওজন তো অনেক আছে,
কতগুলো হবে আপনার আইডিয়াটা বলেন তো আমার।
এখন 6 মণ প্লাস,
6 মণ গরু আছে, 8 মণের উপর গরু।
8 মণ,
হ্যাঁ, 8 মণের উপর আছে। এটা তো 10 ফিট হবে, লম্বাটা 10 ফিট হবে। আপনি ফিতা নিয়ে আসেন, 10 ফিট যদি না হয় গরুটা আমি মাংনা দিয়ে দেবো।
10 ফিট।
হ্যাঁ, ফিতে এটা 10 ফিট হবে লম্বাটা,
আচ্ছা,
গরুটা লম্বাটা 10 ফিট হবে।
হ্যাঁ, তার দেখে বোঝা যাচ্ছে।
এই যে গরুর গায়ে দেখেন চোচা, আর গরুটার বডিটা এই পাশে দেখেন, পিছন থেকে দেখেন ক্যামেরাটা, এটা 1.5 হাত, এটা 1.5 হাত দেখেন, একবার 1.5 হাত চেওড়াটা।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, কয় মাস গাব?
এটার গাব 8 মাস। আজকে কয় তারিখ?
আজকে হচ্ছে 19 তারিখ,
19 তারিখ। 11, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 8 মাস 9 দিনত পড়ছে আর কি, 9-10 দিন পড়ছে আর কি।
20 তারিখ, 8 মাস 9-10 দিন ধরেন। হ্যাঁ
এই যে ওলান ছাড়তে ধরছে, এটা যখন ওলানটা গোটে ছেড়ে দিবে একবার এই পোশাকের রাস্তা থেকে বেরিয়ে আসবে ওলান।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এই সামনে দেখেন, সামনে নিয়ে আসেন।
তো এটার বয়স কয় দাঁত?
এটা 4 দাঁত, এটা 4 দাঁত।
4 দাঁত। তাহলে কি প্রথম বিয়ান না দ্বিতীয় বিয়ান?
দ্বিতীয় বিয়ান ভাই, এর আগে একটা বাচ্চা দিছে, এর আগে দুধ ছিল 22-23 কেজি।
আর তাহলে কতটুকু দুধ ছিল?
হ্যাঁ, প্রথমবারে 22-23 কেজি।
22-23 কেজি। হ্যাঁ হ্যাঁ,
এই দেখো ওটা ভ্যানগুলা দেখেন কত দূর পর্যন্ত ভ্যানগুলা দেখেন।
এখনই বাইরে হয়ে যাচ্ছে।
হ্যাঁ, আরে এই দেখেন জায়গা দেখছেন, এটার এটা কি হবে, এটা 30-এর উপর যাবে মনে হয়, আমার মনে হয় এবার দুধ।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কিন্তু কপালে যদি মানে দেখছেন ওটা একবারে সেই 1.5 হাত করে বাড়া হচ্ছে।
কপালে যদি মন
খালি গরু হইলে তো হবে না, গরুর জাতমান দেখতে হবে, বুঝতে পারছেন?
জাতমান দেখতে হবে না।
গরুর চোচাটা দেখেন,
তাহলে 8 মাস 10 দিন, 10-11 দিন হচ্ছে,
10 দিন 10-11 দিন হচ্ছে আর বয়সে 4 দাঁত।
বয়সে হচ্ছে 4 দাঁত। আচ্ছা, এবার আসি আমরা দামের ক্ষেত্রে।
বলেন।
দুইটা গরু যদি কোনো দর্শক ভাই না দাম করবো না ভাই, দুইটায় দামের কোনো সুযোগ নাই, না কোনো দামের সুযোগ নেই।
এই গরুটা, হ্যাঁ, দামের কোনো সুযোগ নাই।
মন চাইলে কিনবে, না চাইলে কেনার দরকার নেই, অযথা বিরক্ত করা লাভ নেই, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
দুইটা গরু যদি কিনে 4,75,000 টাকা দাম, বাটা দাম 75।
4,75,000। ভাঙে ভাঙে বলেন তো কত?
ভাঙে ভাঙে নিলে তো মনে করেন অনেক দাম বেশি পড়বে।
আচ্ছা একটু শুনি।
এটার দাম পড়বে এক দাম, কোনো দাম নাই, 2,35,000 আর 2,40,000 আর 2,40,000।
হ্যাঁ, 2,35,000 আর 2,40,000, তাহলে হচ্ছে
হ্যাঁ, আর কোনো যদি আরো দর্শক ভাই নিতে চায় দুইটা একবার আর 5,000 টাকা স্যার,
আচ্ছা
5,000 টাকা ডিসকাউন্ট।
5,000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, গরুগুলা দেখেন, গরুগুলো আবার দেখেন। এই গাভিটা অন্যখানে কিনতে গেলে আপনার 2,60,70,000 কিনতে হবে। দাম করে লাভ নেই, দাম চাই লাভ নেই।
হ্যাঁ,
আমি চাইলাম 3,20,000, ওদিকে বিরক্ত, ওগুলা দাম চাইলাম নেই। কারোর মন চায় কিনবে না কেনার দরকার নেই,
ওগুলোর দাম কেনার দরকার নেই।
যদি ভালো লাগে কিনবে, না কেনার দরকার নেই।
আচ্ছা, তাহলে এটা হচ্ছে 2,40,000 আর এটা হচ্ছে 2,35,000, হইল 4,75,000।
35,000 75, দুইটা একখানে কিনতে চাইলে দাম 5,000 কম।
যদি দুটো 5,000 টাকা কম। মোবাইল নাম্বারটা বলেন।
01782096450।
01782096450। ঠিকানা হচ্ছে দিনাজপুর জেলার সেতাবগঞ্জ থানার প্রীতিবাজার এলাকা। দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো ছিল আতিয়ার ভাইয়ারা, আমরা সেই গরুগুলো তথ্য দিলাম। যারা কিনতে চান আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।
দিনে একটা দিন মঙ্গলবারের
গাড়ি ব্যবস্থা করছি ওইটা না।